everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে এসেছি ছেলের স্কুলে, আজকে আর্ট আর এক্সিবিশন আছে ছেলের। হুম, তো চলো তোমাদের ঘুরিয়ে পুরোটা দেখাই। ক্লাস থ্রির আজকে আর্ট এক্সিবিশন, সবাই সুন্দর সুন্দর কাজ করেছে সব বাচ্চাগুলো।
তো এই সপ্তাহেই ফোন করবো, ফোন করবো কেন জানো পরে আবার যদি না নেয়।
কি সুন্দর কাজ করেছে সব ক্লাস থ্রির স্টুডেন্টগুলো।
Inner core, outer core, mantle. আবার বিকাল দাদা এসো না, ও মা এসো না, প্লিজ এসো না।
বাহ, এই উটটা দেখ বাবা কি সুন্দর এঁকেছে, ড্র করেছে দেখেছিস এর উপরে কত সুন্দর।
হ্যাঁ, ক্যাকটাস দিয়েছে আবার, ক্যাকটাস।
হ্যাঁ হ্যাঁ,
মায়ের আর্থ সোলার সিস্টেম।
হুম,
এই দেখো আবার এটা হচ্ছে মনে হয় আবার নেবারহুডে মনে বানিয়েছে।
কেমন হয়েছে দেখে?
এই যে আমার ছেলের কারুকার্য হচ্ছে এইটা।
ওপাশে ওপাশে
এই যে বোথ সাইডে, এক সাইডে করেছে ফুটবল আর এক সাইডে ক্যান্ডেল। এটা হচ্ছে আমার তুতানের করা আর্ট।
এটা এইটা অয়নাংশ, এটা এটা দিয়ে তুমি করছিলে মনে হয়, এটা অয়নাংশ,
এটা কে করেছে?
না না, অয়নাংশু করেনি
অনেক কিছু দেয়নি।
অয়নাংশ করেনি।
না। এটা দেখ কত সুন্দর,
এটা কি করেছে গো? Class three F A group B.
কত সুন্দর।
তুমি এটা দেখো মা, মা এটা দেখো তুমি,
এটা ওই গ্রুপের প্রত্যেকজনের নাম,
না না, এটা
ওই যে ইগলস, ওই যে লেখাটা দেখো,
হুম, আমাদের গ্রুপের নাম কোথায়? কেউ লেখেনি।
করেনি।
হেভি লাগছে দেখো।
খুব সুন্দর হয়েছে এটা,
আর ইয়ে দেবমালা কোনটা করেছে গো?
জানি না কি সুন্দর হয়েছে দেখ এটা। এটা হচ্ছে ফুড চেন করেছে।
আরে দেম Spider outer core, inner core, mantle,
এটা এক্লিপস করেছে। আর্টটাকে দেখ,
সব
ভালো করেছে সবারটাই লাগে।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, সবারটাই করে লাগিয়েছে। হ্যাঁ,
লাইট।
কি করেছে?
এই যে এইটা
গাড়িগুলো কি সুন্দর লাগিয়েছে না?
কন্ডেন্স, এটা ওয়াটার সাইকেল, এটা ওয়াটার সাইকেল,
হ্যাঁ, কি করেছে এটা?
ওয়াটার সাইকেল এটা।
হ্যাঁ, ওয়াটার সাইকেল।
আরে দেখো বৃষ্টিতে।
ওয়াটার সাইকেল,
হুম, রেনটা কি সুন্দর করেছে না?
হ্যাঁ এই দেখো মার্কারি, মার্স আর এটা কি ওয়াটার পলিউশন?
বাহ, এটাও দারুণ হয়েছে তো।
বাহ, লিউমিনাস গ্রুপের ছবি দিয়ে
দেখো কি সুন্দর কাজ করেছে, দেখো সবাই কাজ করেছে, তাদের ছবি দিয়েছে। এই
আমাদের
মা এই
এই আরে এগুলো হচ্ছে গ্রুপের লিডার যে করে সে বলবে এরকম করে।
গ্রুপটাই ফালতু ছিল।
মা এই দেখো, এটা মধ্যে কালার করে দিয়েছে।
হুম, বাবা গাছটা দেখ,
হ্যাঁ
সানটা দেখো, সানটা আমাদের সেকশনে মানে আমাদের গ্রুপেই ছিল।
বা হ্যাঁ এই দেখো, এইটা দেখো, এটা কি করছে?
এটা টিউবওয়েল না, টিউবওয়েল না, এটা পাতকুয়ো।
আর এটা মানে এইটা দেখো, ওরে ইউজিং ইন ইউজিং।
বাহ, এটা দেখ কি সুন্দর।
এইটা দেখো শীতকাল।
হ্যাঁ, এটা উইন্টার সিজন,
হুম হ্যাঁ এই দেখো টিপ, ওষুধ, লজেন্স, তাতে ছবি, এগুলো সব।
সোলার সিস্টেম করেছে না, কি সুন্দর করেছে সব হাতের কাজগুলো না?
হ্যাঁ এটাও ভালো।
বাহ, ওয়াটার সাইকেলটা এখানে করেছে দেখ পাপা।